আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার পেজ থেকে এবং আমাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে স্পোকেনের একটা কোর্স আমরা ডিজাইন করেছি, যে কোর্সটা আপনারা করলে খুবই স্বল্প সময়ে within 20 classes you will get the fluency or you will get the flavour of spoken English. English স্পোকেনটা আসলে খুব যে সহজ তাও না, আবার খুব যে কঠিন তাও না। আমাদের এই প্ল্যাটফর্মে এই যে ক্লাসগুলো আমরা দেবো 20 ক্লাসেস, যেটা গুগল মিটে হবে এবং রাত 10টা থেকে ক্লাসগুলো নেওয়ার প্ল্যান স্যাটারডে এবং মানডেতে। আমরা আমাদের স্টুডেন্ট এবং আমাদের শুভাকাঙ্ক্ষী এবং আমাদের ব্যস্ত মানুষগুলো সবাইকে আমরা দাওয়াত দিতে চাই আমাদের এই ক্লাসটাতে, এবং আমরা চাচ্ছি এই ক্লাসটাতে খুব ভেঙে ভেঙে বুঝিয়ে বুঝিয়ে স্পোকেনের ক্লাসগুলো করাতে, যাতে tense, modal, obligation, non action verb, passive এই বিষয়গুলো আমাদের সবার ক্লিয়ার হয়ে যায়। Welcome to our class, join our classes please, please contact us quickly. আসসালামু আলাইকুম।